ধোকা খাইছেন দিন ধোকা খাইলে বুঝবেন কতটা কষ্ট হয় তা খাই নাই তবে জয়েন্ট খেয়েছি যা ভালো লাগে খাবেন নাকি একবার জয়েন্ট কি গাঁজা আমি তো কখনো সিগারেটই খাইনি আর আপনি আমাকে গাঁজা সাজছেন তো আপনি তো কোনোদিন আত্মহত্যা করেননি তবু তো ড্যাং করে চলে আসেন আত্মহত্যা করতে অসহ্য লোক তো আপনি আর আপনি একটুও বিচলিত হন আমি মানুষ তবে বিচলিত নই কেন আপনার জীবনের গুরুত্ব আপনার কাছে বেশি থাকা উচিত সে আপনি সেটা ধ্বংস করতে চাইছে সেখানে আমি বিচলিত হয়ে কি হবে তবে আপনি চাইলে আমার সাথে জয়েন্ট খেতে পারেন আমার বন্ধু হানানকে দিয়ে ভুষ্টিয়া থেকে নিয়ে এসেছি একেবারে একের মা আপনি খেয়ে দেখতে পারেন এখানে গডকে কেন টেনে আনছেন জীবনে কখনো বেশি থাকার ইচ্ছা অসংখ্যবার কি করেছেন তখন জীবনকে উপভোগ করেছি কিভাবে মদ আর কাজে খেয়ে তাই তো আরে আরে আপনি বুঝলেন কি করে আপনি তো ভারী ট্যালেন্টেড মেয়ে আপনি আগা ঘোড়ায় একজন মাদকা শক্ত আর আপনি মরণা শক্ত আই হ্যাভ এ রিজন অ্যাট লিস্ট নট এনাফ টু ডাই কথা শুনে তো মনে হচ্ছে পড়াশোনা চালেন তা জানি বই কি দর্শন বিভাগ থেকে স্নাতকোত্তর ক্যাম্পাসে তো খেতে পারেন এই জঙ্গলে কেন আসছেন আপনাকে ফলো করতে করতে মানে আপনার ফোন আর আইডি কার্ড কোথায় আমার পকেটেই আছে একটু চেক করে দেখুন তো এ কি পাচ্ছি না তো এগুলোই তো হ্যাঁ আপনার কাছে কি করে গেল মুদি দোকান ওখানে ফেলে এসেছে ডাক দেওয়ার আগে আপনি রিক্সা উঠে চলে এসেছেন ফলো করতে করতে আমিও চলে এসেছি তাহলে আপনি এখানে গাজা খেতে আসেন আমি গাজা খাই না শুধু আপনার সাথে কথা বলা শুরু করতে চেয়েছিলাম কেন এত সুন্দর ফুটফুটে একটা মেয়ে এই জঙ্গলে কেন আসছে তা জানতে কারণে ইচ্ছে করে

গিয়ে কি করব জীবন দেখবেন কিভাবে সেটা চায়ের দোকানে দেখতে পারবেন কি দেখা যায় ওখানে এক মুহূর্ত বেঁচে থাকতে মানুষের হাজারই কাছের মানুষের ক্লান্তহীন দৌড়ঝাপ দিনের পর দিন অনিদ্রা আর টিকে থাকার লড়াই তাহলে চলুন